আসসালামু আলাইকুম। এই ভিডিওটা আমি করতেছি আসলে একটু বিরক্ত হয়ে, যে অনেকেই আমাকে বলে থাকেন পরিচিতদের মধ্যে যে তারা বাইরে আসার জন্য বাইরে আসতে চান, সেক্ষেত্রে হচ্ছে student visa তে আসতে গেলে তো সার্টিফিকেটগুলো অ্যাটেস্টেড করা লাগে কিছু কিছু কান্ট্রির ক্ষেত্রে। যেমন আমি রোমানিয়াতে আছি, ওইখানে যদি কেউ আসতে চায় তার হচ্ছে Attestation করা লাগতেছে। সেক্ষেত্রে সবাইকে বারবার বলতে বলতে আমি আসলে একটু বিরক্ত হয়ে গেছি। আর সবাইকে আসলে বলে দেওয়ার পরেও হয় না, তাদেরকে স্ক্রিনশট দিয়ে দেখাই দিতে হয়, তাদেরকে মার্ক করে দেখাই দিতে হয়। যেহেতু কিছু পর আমি ভাবলাম যে আসলে না, বারবার কিছুদিন পর পর এক একজন করে নক দিবে, বারবার বলতে বলতে আমার খুব আমি বিজি থাকি ভাই, যেখানেই থাকি অ্যান্সার করা লাগতেছে। তো সেক্ষেত্রে আমি ভিডিওটা করতেছি কীভাবে আপনি কি করতে পারেন। Attestation, Comilla বোর্ড থেকে Attestation করতে গেলে আপনার হচ্ছে এই পিডিএফ, এখান থেকে একটা পিডিএফ ফর্ম ফিল আপ করতে হবে। আপনি যে পিডিএফ অ্যাটেস্টেশনের যে একটা ফি আছে ওই ফিটা জমা দেওয়ার জন্য এখান থেকে ফর্মটা ফিল আপ করে যত টাকা আসবে সেই টাকাটা আপনি কুমিল্লা বোর্ডের ভিতরেই সোনালী ব্যাংকের ব্রাঞ্চ আছে ওইখানে জমা দিবেন। জমা দিয়ে পেমেন্ট স্লিপে ওরা সিল দিয়ে দিবে, ওই সিল সহ স্লিপটা সার্টিফিকেটগুলোর সাথে বোর্ডে জমা দিতে হবে। তো এই লিঙ্কটা হচ্ছে এইখানে এই পেজে আসতে গেলে আপনার এই লিঙ্কটা এন্টার করতে পারেন, অথবা আপনি লিখতে পারেন কুমিল্লা বোর্ড পেমেন্ট, এইটুকু লিখে সার্চ করলে এটা সামনে চলে আসবে, সেম ওয়েবসাইট। তো এখানে আসার পর আপনাকে ফার্স্টে যেটা করতে হবে, পেমেন্ট টাইপ সিলেক্ট করতে হবে। আপনি কিসের জন্য, কোন কাজের জন্য, আপনি যে কাজের জন্য করতে চান সেই কাজের জন্য সেই কাজটার অপশনটা সিলেক্ট করবেন। আমি যেহেতু এখন সার্টিফিকেটগুলো Attestation করার জন্য করতেছি, সেক্ষেত্রে হচ্ছে এখন যেটা যে সনদ ও অন্যান্য ডকুমেন্ট যাচাই, যাচাই মানে সত্যায়িত করা। এখন হচ্ছে আপনি আদার্স দিতে পারেন অথবা আপনি এইচএসসি দিতে পারেন অথবা এসএসসি দিতে পারেন, সমস্যা নেই। এখন ডকুমেন্ট নাম্বার কয়টা, আপনার যতটা ডকুমেন্ট ততটা দিবেন। আমি এখানে আসার ক্ষেত্রে যেহেতু 16টা ডকুমেন্ট আমি করছিলাম, 16টা কেন করছিলাম এত কিছু জিজ্ঞাসা না করে আমার ভিডিও দেওয়া আছে, ওই অন্যান্য ভিডিও দেখতে পারেন, দেখলে আপনি বুঝতে পারবেন। তারপর হচ্ছে রোল নাম্বার, ধরেন আমি একটা রোল নাম্বার দিয়ে দিলাম। পাসিং ইয়ার, ধরেন আমি হচ্ছে 2021 এইচএসসি পাস করছিলাম, ওটা দিলাম। রেজিস্ট্রেশন নাম্বার ধরেন একটা হিসাবটা দিয়ে দিলাম। ডিপোজিটের নাম দিলাম। ফোন নাম্বার ধরেন কিছু একটা ফোন নাম্বার দিয়ে দিলাম। আমার এখানে পেজ 16টা, এই জন্য 1600 টাকা আসছে, পার পেজ 100 টাকা। আমার যদি 10টা পেজ হইতো তখন আমার 1000 টাকা আসতো। এখানে এই যে 1000 টাকা চলে আসছে। তো এখানে আমি দিয়ে দিয়ে দিলাম একটা নাম্বার। এখন 1600 টাকা আসলো। এখন আমি কীভাবে পে করব? এখন হচ্ছে আমি সোনালী ব্যাংকের থ্রুতে পে করবো এবং এখানে এটাতে ক্লিক করলে একটা পে স্লিপ পাবো। আগে টাকাটা এখানে বলে দিয়েছি, কিন্তু আগে টাকাটা পরিশোধ করে তারপর আবেদনে জমা দিতে হবে। ক্লিক করলাম এখানে। এখানে যেটা বলা ছিল যে আপনি এভাবে ফর্মটা এখান থেকে পিডিএফটা নেবেন, নিয়ে ব্যাংকে গিয়ে জমা দিবেন, জমা দিয়ে এই ফর্মটা সহ আপনি হচ্ছে বোর্ডে গিয়ে জমা দিবেন, তাইলে হচ্ছে অ্যাকসেপ্ট করবে। এখন আমার ডিটেলস এখানে দেখাইতেছে আমি কীভাবে জমা দিব। কার্ড অনলাইনে করার কোনো দরকার নেই, আপনি ব্যাংকের থ্রুতে করেন, আপনি হচ্ছে কাউন্টারে গিয়ে দিবেন। কাউন্টার, ঠিক আছে, আমি কাউন্টারে গিয়ে দেবো। যে কাউন্টারে দিতে গেলে আমার এখানে একটা প্রসেসিং ফি আছে, প্রসেসিং ফি হচ্ছে 3500 টাকা, টোটাল 1600 3500 টাকা। কনফার্ম। এই দেখেন কত ইজি, এখানে চলে আসছে। এই দেখেন নাম Jack Sargey, তো এই অ্যাকাউন্ট নম্বর, ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর, সরি বোর্ডের অ্যাকাউন্ট নাম্বারটা অটোমেটিকলি এখানে চলে আসছে। সনদ ডকুমেন্ট যাচাই, হ্যাঁ, রোল নাম্বার রেজিস্ট্রেশন, এই যে ডকুমেন্ট, ডিপোজিটর স্লিপ, তারপর হচ্ছে ব্যাংকের স্লিপ কই, যাই হোক কোথাও একটা লেখা ছিল যে এটা ব্যাংকের স্লিপ। তো এই হচ্ছে সেই পিডিএফটা, এই পিডিএফটা প্রিন্ট করে নিয়ে যাওয়া লাগবে। তারপর আপনি প্রিন্ট করে দিতে পারেন বা ডাউনলোড করে দিতে পারেন। এই যে আমার এখন ডাউনলোড হয়ে গেছে। যাই হোক, এই হচ্ছে পিডিএফটা, আপনি ডাউনলোড করে প্রিন্ট করে নিয়ে যাবেন। তারপর আরেকটা পিডিএফ লাগবে, সরি আরেকটা অ্যাপ্লিকেশন ফর্ম লাগবে, যেটা হচ্ছে আপনি বোর্ডেই পাবেন, ফ্রিতে দিবে। ওইটাতে জাস্ট আবেদন করা, যে আপনি অ্যাটেস্টেশনের জন্য আবেদন করতেছেন। তাহলে আপনার ডকুমেন্ট লাগবে তিন ধরনের ডকুমেন্ট। এইটা এক ধরনের ডকুমেন্ট যেটা হচ্ছে পেমেন্টের, আরেকটা লাগবে আপনার অ্যাপ্লিকেশন, ওইটা সব কিছু রেডি করাই থাকে, আপনি জাস্ট আপনার নাম এবং কয়টা কপি ওই জিনিসটা বসাবেন দুইটা, আর হচ্ছে আপনার সার্টিফিকেট অথবা মার্কশিট যে জিনিসগুলো আছে ওইটা। এই তিন ধরনের ডকুমেন্ট লাগবে, নিয়ে আপনি জমা দিলে আপনার অ্যাটেস্টেশনের কাজগুলো 2-3 দিনের ভিতরে করে দিবে। তো এই ছিল সেই সিম্পল কাজটা, যে সিম্পল কাজটা করাইতে গিয়ে বা বুঝাই দিতে গিয়ে আমার বহুত প্যারা খাইতেছে অনেকবার, সেই জন্য আমি এই ভিডিওটা করা।